দেখেছেন তো বন্ধুরা, দেখতে হয়েছে দেখুন, ওহ দুর্দান্ত। আর দেখুন বন্ধুরা, আজ এই লজেন্সগুলো কত সুন্দর হয়েছে, আওয়াজ দেখুন তো অসাধারণ সুন্দর হয়েছে লজেন্সগুলো। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ রেসিপি বানাবো। আজকের রেসিপিটা তো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আজকে আমি বানাবো লজেন্স, আর আজকে লজেন্সটা আমি কমলা লেবু দিয়ে বানাবো। দেখুন কতগুলো কমলা লেবু নিয়ে নিয়েছি। আর এখন তো বাজারে কমলা লেবুর দাম কম, আর প্রচুর পরিমাণে কমলা লেবুও পাওয়া যাচ্ছে। আর এই কমলা লেবু দিয়ে দারুণ কিন্তু লজেন্স বানানো যায়। আর আজকে এই লজেন্সগুলো তো খুবই ঝটপট বানানো হয়ে যায় বন্ধুরা, খুবই কম উপকরণে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কমলা লেবু ছাড়িয়ে নেব। তো এতগুলো লেবু লাগবে না, মোটামুটি আমি এখানে তিনটে লেবু নেবো। এই তিনটে লেবু নিয়ে আমি লজেন্স বানাবো। আর লেবু থেকে লেবুর ভিতরে যে দানাগুলো আছে তো এগুলো আমি ফেলে দেব। তো সমস্ত লেবুর কুচি থেকে যে দানাগুলো আছে দানাগুলো বার করে এইভাবে আমি লেবুর কুচিটা নিয়ে নেব। অরেঞ্জ লজেন্স বন্ধুরা খুবই ঝটপট বানানো হয়ে যায় আর খুবই সহজ, যে কেউ এটা কিন্তু খুবই ঝটপট বানিয়েও ফেলতে পারবে। আর এখন আমি এইভাবে তিনটে লেবু আমি ছাড়িয়ে নেব। তো দেখুন এই তিনটে লেবু থেকে আমি সমস্ত দানাগুলো বার করে নিয়েছি। আর এবার আমি এইরকম একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি এই সমস্ত লেবুর কুচিগুলো এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই সমস্ত লেবুর কুচিগুলো মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো বন্ধুরা লেবুর এই কুচিগুলো আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি একটা জায়গাতে করে ঢেলে নিচ্ছি। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব।
এবার আমি কড়াইতে দিয়ে দেব লেবুর জুস। যে লেবুর জুসটা আমি করেছি, দেখুন এক বাটি কিন্তু জুস হয়েছে। তো এই জুসটা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর যে বাটি মেপে আমি লেবুর জুস দিয়েছি সেই বাটি মেপে আমি দু বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো আমি দু বাটি চিনি দিয়ে দিলাম। এবার আমি উনুনের জালটা কিন্তু একদম হালকা করে দিয়ে কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবো। তো দেখুন এটা কিন্তু কতটাই ফেনা ফেনা হয়েছে আর চিনিগুলো কিন্তু একদম গুলে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে বিট লবণ, এতে করে তো এই লজেন্সের স্বাদটা কিন্তু আরো দারুণ হবে। তো এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। আর এবার এখন আমি দিয়ে দেবো অরেঞ্জ ফুড কালার। তো এই ফুড কালারটা দিলে তো লজেন্সগুলো দেখতে সুন্দর হবে। তো বন্ধুরা আপনারা ফুড কালারটা নাও দিতে পারেন। তো আমি এখন অল্প একটু করে ফুড কালার দিয়ে দিচ্ছি। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। আর আবারও আমি এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। আর এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে তো দেখবেন এটা কিন্তু একটা চিটচিটের মতো হয়ে যাবে, মানে চিটচিট করবে সেরকম একটা শিরা তৈরি হবে। তো আবার আপনারা চেক করে নিতে পারেন। তো আপনাদের দেখাচ্ছি তো আপনারা কিভাবে চেক করবেন যে একদম লজেন্স তৈরি করার জন্য পারফেক্ট একদম শিরাটা তৈরি হয়ে গেছে। তো একটা বাটিতে আমি জল নিচ্ছি। আর এখন আমি এই এর থেকে জুস একটু নিয়ে আর জলের মধ্যে দিয়ে দেব। তো দেখুন এক জায়গায় ওইভাবে ফেলে দিতে হবে। আর এবারে আমি হাত দিয়ে দেখে নেব এটা ঠিকঠাক হলো কিনা। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু এক জায়গায় গুটিয়ে গেছে কিন্তু শক্ত হয়নি। দেখুন এইভাবে হয়েছে, তবে শক্ত হয়নি। তো কিন্তু চিনির শিরাটা কিন্তু আমার এখনো বাকি আছে, আর একটু করে নিতে হবে। এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে সেই রকম অবস্থায়, তবে চিনির শিরাটা একদম পারফেক্ট হবে। আবারও আমি কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবো। তো বন্ধুরা এটা কিন্তু প্রায় আমি কুড়ি পঁচিশ মিনিট ধরে এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে আর লজেন্সের জন্য একদম জুসটা রেডি করে নিয়েছি। আর এখন আমি একবার এই জুসটা জলে ফেলে দেখব কেমন হয়েছে।
তো এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি এটা তুলে নেব। আর দেখুন এটা কতটা শক্ত হয়ে গিয়েছে, দেখুন দেখুন দেখেছেন তো, একদম কিন্তু লজেন্সের জন্য আমার আজকে জুসটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি কড়াটা নামিয়ে নেব। আর আজকের আমি এরকম একটা নিয়েছি লজেন্স মোল্ড। তো বন্ধুরা এটা কিন্তু আমি অনলাইনতে নিয়েছি। আর এই মোল্ডের মধ্যে এখন এই জুসটা দিয়ে দেব। আর এখানে একটা ট্রেতে আমি জল নিয়ে নিয়েছি, আর জলের উপরে আমি এই মোল্ডটা দিয়ে দিচ্ছি। তো জলের উপর দিলে কি হবে বলুন তো, এই লজেন্সগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জমে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু লজেন্সগুলো ঠান্ডা হয়ে যাবে। আর এখন আমি জুসটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, জুসটা নামিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, এতে করে তো কড়াতেই কিন্তু এগুলো জমে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব এই মলটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এবার আমি এইভাবে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে সমস্ত জুসটা আমি মল্ডে ভরে নেব। তো দেখুন অরেঞ্জের জুসটা তো সমস্ত মল্ডে আমি ভরে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এখন আমি এইভাবে এগুলোকে তিরিশ মিনিট রেখে দেবো, আর তিরিশ মিনিট পরে আপনাদের দেখাবো আজকে কত সুন্দর লজেন্স হয়েছে। তো এখন আমি রেখে দিচ্ছি এইভাবে তিরিশ মিনিটের জন্য। তো এইভাবে লজেন্সগুলোকে আমি তিরিশ মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম, আর এগুলো কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি তুলে নেব। তো দেখুন এইবার পিছনে একটু চাপ দিলেই তো দেখুন কত সুন্দর লজেন্স হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে দেখুন বন্ধুরা অসাধারণ হয়েছে। আর আওয়াজটা শুনুন, প্রত্যেকটা লজেন্স কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা, দেখতে হয়েছে দেখুন, ওহ দুর্দান্ত।
আর এই সমস্ত লজেন্সগুলো আমি মল থেকে তুলে নিয়েছি। আর বন্ধুরা কত দারুণ হয়েছে দেখুন একদম, দেখেছেন তো? আওয়াজ শুনেই তো আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা, আজ এই লজেন্সগুলো কত সুন্দর হয়েছে, আওয়াজ দেখুন তো অসাধারণ সুন্দর হয়েছে লজেন্সগুলো। তো বন্ধুরা দারুণ স্বাদের কিন্তু লজেন্স হয়েছে। আর এই লজেন্সগুলো তো আপনারা কিন্তু কোনো এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেক দিন কিন্তু এইরকম ভালো থাকবে। আর এইভাবে লজেন্স যদি আপনারা বাড়িতে বানাতে পারেন তো বন্ধুরা বাচ্চারা যখনই বায়না করবে তো দিতে পারবেন, দোকান থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজন হবে না। আর একটা কথা বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম মল্ট না থাকে তো এগুলো কিন্তু আপনারা হাতে গোল গোল করেও নিতে পারেন, তাতে করেও হবে। আর তবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, এটা তো খুবই গরম থাকে আর তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তো সেটা কিন্তু একটু অসুবিধা। আর আপনারা এরকম মল্ট অনলাইন থেকে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। আর এখন আমি লজেন্সটা খেয়ে দেখি কত সুন্দর হয়েছে টেস্ট। বন্ধুরা এই লজেন্সটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, পুরো একদম কমলা লেবুর স্বাদ। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এইভাবে কিন্তু লজেন্সটা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর প্রতিদিন এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।